উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক বিকাশ দেববর্মার নিজ বিধানসভা কেন্দ্রে সচেতনতার অভাবে পর্যাপ্ত সরকারি কাগজপত্র না থাকার কারণে উপজাতি একাংশ অধ্যুষিত এলাকাগুলির ছাত্রছাত্রীরা পাচ্ছে না স্টাইপেন্ড। এমনই এক ঘটনার করুণ চিত্র উঠে এলো খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী বিদ্যালয় পরিদর্শক অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি সিনিয়র বেসিক বিদ্যালয়ে।
স্টুডেন্ট আছে, প্রাইমারিতে আছে, এমনি তো ইয়েতে অ্যাটেন্ডেন্সে 47, কিন্তু দুইজনের নাম উঠছে না, তো আমরা 49 ধরিয়েই যেহেতু mid day meal খাওয়াই, এটা ইয়ে করি। আর আপারে আছে 11 জন, কিন্তু একজনে টিসি নিয়ে গেছে, তাইনের নাম কাটাও হইছে না, আমি জানাইছি অলরেডি।
আচ্ছা।
তাহলে 10 জন, 10 জন আর 49।
স্টাইপেন্ড কতজন পা?
59, হ্যাঁ?
স্টাইপেন্ড?
স্টাইপেন্ড তো আপারে 6 টু 8 10 জনে, 10 জন স্টুডেন্ট আছে, তাদের 10 জনের মধ্যে এই বছর তো কেউ পাইছে না, করা হইছে না।
না, না, কি কারণে ভাই? এর কি পর্যাপ্ত কাগজপত্র আছে নি?
পর্যাপ্ত কাগজপত্র সব স্টুডেন্টের নাই, হয়তো দুই তিনজনের পর্যাপ্ত কাগজপত্র আছে, তাদেরও হইছে না ওই আইডি পাসওয়ার্ড না থাকার কারণে। আমি এটা জানাইছি, আমি এখানেও জানাইছি, তাইনেও জানাইছি, আইএস স্যারেও জানাইছি, সবাই জানাইছি। পর্যাপ্ত কাগজপত্র যেমন এসটি কার্ড লাগে, হ্যাঁ, তারপরে আপনার ওই বার্থ, না, না, বার্থ সার্টিফিকেট না, এসটি কার্ড লাগে, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগে, ঠিক আছে, তারপরে তো মার্কশিট তো লাগেই, ঠিক আছে।
শহর থেকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার চড়াই উতরাই পাহাড়ি পথ অতিক্রম করে হাজরাবাড়ি এলাকা। এই এলাকায় বেশিরভাগ পরিবারই পিছিয়ে পড়া রিয়াং সম্প্রদায়ের জনগোষ্ঠীর বসবাস। প্রায় প্রত্যেকটি পরিবারের জীবন জীবিকা নির্বাহ করার জন্য জুম চাষ কিংবা গভীর জঙ্গল থেকে কুড়িয়ে আনা রকমারি বিভিন্ন লতাপাতা সহ শাকসবজি বাজারজাত করে বাজারে বিক্রি করার মধ্য দিয়ে সংসারে ভরণ পোষণ। সকাল থেকে ওই এলাকার বসবাসকারী প্রায় প্রত্যেকটি পরিবারই পরিবারের সদস্যদের নিয়ে সারাদিনের জন্য জঙ্গলে বিভিন্ন কাজকর্ম করে থাকেন। ওই এলাকায় বসবাসকারী একাংশ পরিবারের কাছে নেই সরকারি কোনো কাগজপত্র। রেশন কার্ড থেকে শুরু করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের আধার card, bank account, birth certificate, caste certificate সহ বিভিন্ন কাগজপত্রের অভাব রয়েছে। তার পেছনে মূল কারণটি উঠে এসেছে যে এই এলাকায় বসবাসকারী একাংশ পরিবারই সচেতনতার অভাবে রয়েছেন এবং ওই এলাকার মানুষদের শিক্ষিত করে তোলার জন্য হাজরাবাড়ি সিনিয়র বেসিক বিদ্যালয় তৈরি করা হয়েছিল। কিন্তু এই বিদ্যালয় থেকে একটি বাস্তব চিত্র, ছাত্রছাত্রীরা অদূর ভবিষ্যৎ খুবই কঠিন রয়েছে। সেই বিষয়ে অভিভাবক অভিভাবিকাদের কোনো ধরনের কর্মসূচি বা মিটিং না করার ফলে বর্তমানে ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড পায়নি অধিকাংশ ছাত্রছাত্রীরাই। মূলত তার পেছনে রয়েছে সচেতনতার অভাব, এমনটাই ধারণা করা হচ্ছে।
আচ্ছা, তারা কি প্রাইমারি যে স্টুডেন্টগুলো আছে, তাদের কি পর্যাপ্ত কাগজপত্র আছে?
না, তারারও নাই।
তো আগামী দিন তো তারা
প্রিপারেশন নিতেছি আমরা, যাহাতে পর্যাপ্ত কাগজপত্র করে দেওয়া যায়, ওইটা চেষ্টাতে আছে।
মানে সব স্টুডেন্টের নাই?
না, ওইটার জন্য আমরা এখন প্রিপারেশন নিতেছি, যাহাতে তারার ওই birth certificate, ST card, ওইগুলি আধার, এগুলো আমরা করে দিতে চেষ্টা করতেছি। এটা আইএস স্যারের সঙ্গে যোগাযোগ করছি আমরা। ওই এরিয়াতে অতিরিক্ত ভেজাল আছে, ওই রকম গার্জেনের মিটিং কল করলেও সব গার্জেন আইতো না, আর বোঝাইলেও হ হ কয়ে যাইব, পরের দিন আর কিছুই করতো না। ছাত্ররাও সেই রকম, একদিন আইব, 2-3 দিন আইতো না, এরকম হইয়া থাকে।
Bureau report, Tripura News 8।